গাছ যখন সাক্ষী। এক যুবক এক বুড়ো লোকের কাছে একশো দিনার আমানত রেখে ভ্রমণে গেল। ওই যুবকের দেশের টাকাকে দিনার বলে। ভ্রমণ থেকে ফিরে এসে বুড়োর কাছে নিজের দিনার চাইল। তখন বুড়ো বলল, তুমি আমার কাছে কোনো দিনার রাখোনি। তখন যুবক বিচারকের কাছে ঘটনা বিচার চাইল। বিচারক বললেন, তোমার কোনো সাক্ষী আছে কি? যুবক বলল, না, আমার কোনো সাক্ষী নেই। বিচারক বুড়ো লোকটিকে জিজ্ঞেস করলেন, এই যুবক আপনার কাছে একশো দিনার আমানত রেখেছিল কি? বুড়ো বলল, না। বিচারক বললেন, আপনি শপথ করুন। তখন যুবক কাঁদতে কাঁদতে বলতে লাগলো, শপথের প্রতি তার কোনো ভয় নেই, তিনি অনেকবার শপথ করেছেন। বিচারক যুবককে বললেন, তুমি দিনার কোথায় দিয়েছিলে? যুবক বলল, একটি গাছের নিচে। বিচারক বললেন, তবে কেন বলছো তোমার কোনো সাক্ষী নেই? ওই গাছটি তোমার সাক্ষী। এক্ষুনি ওই গাছের কাছে যাও, গিয়ে আমার এই সিলমোহর দেখে বলবে বিচারক তোমাকে ডেকেছে, তাহলে গাছ তোমার কাছে আসবে। যুবক বিচারকের সিল নিয়ে গাছের দিকে রওনা হলো। কিছুক্ষণ পর বিচারক বুড়োকে জিজ্ঞেস করলেন, যুবকটি গাছের কাছে পৌঁছেছে কি? যুবক বুড়ো বলল, হ্যাঁ, এতক্ষণে নিশ্চয়ই পৌঁছে গেছে। যুবক গাছটির কাছে গিয়ে বিচারকের সিল দেখিয়ে বলল, বিচারক তোমাকে ডেকেছেন। কিন্তু গাছটি কোনো সাড়া দিল না। যুবক মন খারাপ করে ফিরে এসে বিচারককে বলল, আপনার সিল গাছটিকে দেখিয়েছি, কিন্তু সে তো এলো না, এক্ষুনি কোনো সাড়াও দিল না। বিচারক বললেন, কে বলেছে সাড়া দেয়নি? গাছ এসে সাক্ষ্য দিয়ে চলে গেছে। বুড়ো বলল, এটা কেমনে হলো? কোনো গাছ তো এখানে আসতে দেখলাম না। বিচারক বললেন, সত্য বলেছেন, গাছ আসতে দেখেননি, কিন্তু আমি যখন আপনাকে জিজ্ঞেস করলাম যুবকটি কি ওই গাছের কাছে পৌঁছেছে, আপনি জবাব দিয়েছেন হ্যাঁ, এতক্ষণে নিশ্চয়ই পৌঁছে গেছে। যুবকের কাছ থেকে যদি এই গাছের নিচে আপনি দিনার না নিতেন, তাহলে আপনি কিভাবে বললেন হ্যাঁ, এতক্ষণে নিশ্চয়ই পৌঁছে গেছে? এতেই বোঝা যায় যুবক সত্য বলছে, আপনি বরং মিথ্যা বলছেন। তখন বুড়ো লোকটি বেকায়দায় পড়ে নিজের দোষ স্বীকার করল এবং যুবককে তার একশো দিনার দিয়ে দিল। বিচারক মিথ্যা বলার কারণে বুড়ো লোকটিকে উপযুক্ত শাস্তি দিলেন। শিক্ষা। এমনই বুদ্ধিমান ছিলেন আগের দিনের বিচারকরা। সাক্ষী প্রমাণ ছাড়াই তারা অপরাধীকে বের করতে পারতেন। এমন বুদ্ধিমান বিচারক আমরাও যদি পেতাম, আর আমাদেরও বুদ্ধি বাড়াতে হবে।